নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছে। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ নুন। নুনটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই চামচে, এটা বড় চামচ, বড় চামচে দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ময়দার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব এইভাবে, যাতে ময়ানটা খুব ভালো হয়। ময়ানটা একটু বেশি দিতে হবে, তাতে কচুরিগুলো একদম দোকানের মতো হবে। দেখুন ময়ানটা কি সুন্দর হয়েছে। এবার আমি জল দিয়ে একটা নর্মাল do তৈরি করে নেব। একটু একটু করে জল দিয়ে মাখতে হবে যাতে ময়দাটা পাতলা না হয়ে যায়। আমাদের ময়দার ডোটা পুরোপুরি মাখা হয়ে গেছে। এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ছাতুর পুরটা তৈরি করে নেব। এখানে আমি ছোলার ছাতু নিয়েছি চার চামচ, দিয়ে দিচ্ছি নুন এক চামচ, এক চামচের থেকে একটু কম, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, চিনি হাফ চামচ, বেকিং সোডা হাফ চামচের অর্ধেক, হিং হাফ চামচের অর্ধেক। খুব ভালো করে মিশিয়ে নেব চামচ দিয়ে। এখানে আমি অর্ধেকটা পাতিলেবুর রস নিয়েছি। এবার এটা আমি জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব।
দেখুন ছাতুটা মাখা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ময়দাটা আর একটু থেসে নেব, একটু তেল দিয়ে দেব। ময়দাটা থেকে এবার আমি লেচিগুলো কেটে নেব। এইভাবে মাঝখানটা গর্ত করে দিয়ে আমি পুরটা ভরে দেব। একে একে সমস্তগুলো এইভাবে রেডি করে নেব। সমস্তগুলো রেডি হয়ে গেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লেচিগুলো একে একে সমস্তগুলো তৈরি করে নেব। আমি একটা চাকতি বেল্লা নিয়েছি, একটু তেল মাখিয়ে নিলাম। এইভাবে আস্তে আস্তে চাপ দিয়ে বেলতে হবে, একটু ধরে ধরে বেলতে হবে যাতে খুব ভালোভাবে লুচিটা ফুলে ওঠে। আমি তেলটা আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। লুচিগুলো আমি এইভাবে দিয়ে দিলাম। একে একে সমস্ত কচুরিগুলো এইভাবে ভেজে নেব। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে জানাই ধন্যবাদ।